ঘড়ি না থাকলে এবং সময় বলে কোনো শব্দ না থাকলে পৃথিবীটা কেমন হতো? আমাদের জীবন সময়ের কাঁটায় বাঁধা। সকাল থেকে রাত প্রতিটি মুহূর্ত নির্ধারিত হয় ঘড়ির টিকটিক শব্দে। কিন্তু যদি এই ঘড়ি না থাকত, যদি সময় বলে কোনো ধারণাই না থাকত, তাহলে আমাদের পৃথিবীটা কেমন হতো? আজ আমরা সেই কল্পনার জগতে ডুব দেব, যেখানে সময় কেবলই এক অনুভূতি, কোনো পরিমাপযোগ্য বাস্তবতা নয়। ধরুন, সকালে আপনার ঘুম ভাঙল সূর্যের আলোয়। কোনো অ্যালার্ম নেই, নেই অফিসের নির্দিষ্ট সময়। আপনার দিনের শুরু হতো প্রকৃতির ছন্দে। খাবার খেতেন যখন আপনার ক্ষুধা পেত, কাজ করতেন যতক্ষণ আপনার শরীর সায় দিত। সভ্যতার শুরুতে সময় বলে কোনো ধারণা ছিল না। আদিম মানুষ প্রকৃতির ওপর নির্ভরশীল ছিল। সূর্যোদয় মানে দিনের শুরু, সূর্যাস্ত মানে রাতের আগমন। তারা বীজ বুনেছে, ফসল কেটেছে, শিকার করেছে, সব কিছুই প্রকৃতির ইশারায়। হয়তো এভাবেই আমরা আরও বেশি প্রকৃতির কাছাকাছি আসতে পারতাম। সময় না থাকলে সম্পর্কগুলো কেমন হতো? দেখা করার জন্য নির্দিষ্ট সময় বা তারিখের প্রয়োজন থাকত না। মানুষ যখন যার সঙ্গে দেখা করতে চাইত, তখনই দেখা করত। এতে কি সম্পর্কগুলো আরও গভীর হতো, নাকি বিশৃঙ্খল হয়ে পড়ত? আমরা হয়তো তারা গুনে সময় পার করতাম, চাঁদ দেখে মাস হিসাব করতাম। প্রকৃতির প্রতিটি পরিবর্তন আমাদের কাছে সময়ের নির্দেশক হতো। শিল্পীরা হয়তো আকাশের রং, মেঘের গতি দেখে নতুন নতুন সৃষ্টি করত। অর্থনীতি ও প্রযুক্তির ভিন্ন রূপ। বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা সময়ের ওপর নির্ভরশীল। উৎপাদন, বিক্রয়, পরিবহন সবকিছুই নির্ধারিত সময় মেনে চলে। সময় না থাকলে এই ব্যবস্থা ভেঙে পড়ত। প্রযুক্তির অগ্রগতিও হয়তো ভিন্ন পথে যেত। দ্রুতগতির যন্ত্রপাতির পরিবর্তে মানুষ হয়তো এমন প্রযুক্তি উদ্ভাবন করত যা প্রকৃতির সঙ্গে বেশি মানানসই। সমাজের গঠন হয়তো আরও বেশি সম্প্রদায়ভিত্তিক হতো। মানুষ একে অপরের ওপর বেশি নির্ভরশীল হতো, কারণ কোনো কাজ নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করার চাপ থাকত না। জীবন হয়তো আরও ধীর গতিতে চলত, কিন্তু তাতে কি আনন্দ কমে যেত, নাকি বেড়ে যেত? সময় আমাদের শৃঙ্খলা দিয়েছে, দিয়েছে দ্রুত এগিয়ে চলার প্রেরণা, কিন্তু একই সঙ্গে তা আমাদের জীবনকে জটিলও করেছে। সময়হীন পৃথিবী হয়তো আরও সরল হতো, কিন্তু সেখানে কি কোনো লক্ষ্য থাকত, কোনো পরিকল্পনা? সময় কি কেবলই একটি যন্ত্রের আবিষ্কার, নাকি আমাদের অস্তিত্বের অপরিহার্য অংশ? এই প্রশ্নের উত্তর হয়তো আমরা কখনোই সম্পূর্ণরূপে জানতে পারব না। তবে এই চিন্তা আমাদের ভাবতে শেখায়, আমরা সময়কে কিভাবে ব্যবহার করছি এবং এর বাইরেও আমাদের জীবন কতটা ভিন্ন হতে পারত। আপনার মতে সময়হীন পৃথিবী কি আরও ভালো হতো, নাকি খারাপ? অথবা আমরা কি সময়ের দাস, নাকি এর ব্যবহারকারী?